লক্ষীপাশা আদর্শ মহিলা ডিগ্রী কলেজ ভবনের তৃতীয় তলায় ক্লাসরুমের জানালা দরজা মাঝের দেওয়াল ভেঙে হলরুম নির্মাণের সিদ্ধান্তে ম্যানেজিং কমিটি ও শিক্ষকদের মাঝে ক্ষোভ। কলেজের গচ্ছা যাচ্ছে ১.৫ লাখ টাকা।
এই সেই মহিলা কলেজের তিনতলা ভবন এবং এই তিনতলা ভবনের তৃতীয় তলায় মূলত কয়েকটি জানলা এবং দরজা ভাঙচুর করা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে। এখানে মিস্ত্রির সাথে কথা বলে জানা গেল যে এটি মূলত হলরুম করার একটা ইচ্ছা পোষণ করেছিলেন এবং মিস্ত্রি জানালেন যে কলেজের প্রিন্সিপাল এবং একজন শিক্ষক এই নির্দেশ দিয়েছিলেন ভাঙচুর করতে। এবং আশ্চর্যজনক এটাই যে ভাঙচুরের 2-3 দিনের মাথায় এসে আবার সেই জানালা, সেই দরজা যেভাবে ছিল ঠিক সেভাবেই করে রাখতে নির্দেশ দিয়েছে এই মিস্ত্রিকে। আর মিস্ত্রি বলছেন আমি ভাঙিছি, আমি আবার পূরণ করব, আমি বিল পাবো, আমার তো কোনো সমস্যা নেই। তাহলে প্রশ্ন জেগেছে, সিদ্ধান্ত ছাড়াই বা যথাযথ কর্তৃপক্ষের নির্দেশনা ছাড়াই কি এই ভবনে ভাঙচুর কার্যক্রম চালালেন প্রিন্সিপাল? এই ভবনের তৃতীয় তলা ভবনের তৃতীয় তলায় হলরুম করার জন্য ওয়াল ভাঙছেন, জানলা ভাঙছেন কয়টা মোট?
হল রুম করার জন্য দুটো রুমের মাঝখানে পার্টিশন দিলে একটা বড় রুম হবে।
আর পাশের যে জানালাগুলো ভাঙছেন,
দুইটা জানালা ভেঙে ওটাকে আর একটু প্রশস্ত করা যেত, মানে সরজমিনে যদি দেখতেন তাহলে বুঝতেন যে ওইটা সরালে দেখা যাচ্ছে আরও 100 মেয়ে ওই জানালার জন্য হয়তো স্পেসটা আরো বড় হয়তো বসতে পারে।
তাহলে ম্যানেজিং কমিটি সবাই এটা অনুমোদন হয়েছে ভাঙার বিষয়টা, কিন্তু ভাঙিছেন কদিন লাগছে ভাঙতে?
ভাঙতে তো কদিন হচ্ছে, একদিন হচ্ছে।
একদিন। ভাঙা খরচ কত ছিল স্যার?
টোটালি আছে কি এইটা, মানে আমাদের প্রথম কথা হয়েছিল, ওনারা ছিল যে ওইটা ভেঙেও দেবে, আর আমরা বলেছি যে কী কী কাজ হবে, আশা টাশা করে একদম ফুলফিল করে দেবে 30,000।
30,000 টাকা। আচ্ছা, এখন সেই ভাঙিছেন তার কয়দিনের মাথায় আবার সেই যেভাবে ছিল ওয়াল সেইভাবে আবার তৈরি নির্দেশ একদিন পরে, তাতে কি ব্যয় হচ্ছে না অতিরিক্ত?
একদিন পরেই তো আছে। নিশ্চয়ই তো হতে হবে।
এই ব্যয়ের টাকাটা পাবেন কই?
এখন গভর্নমেন্ট বডির সদস্যবৃন্দ আছে, তারপরে জেলা প্রশাসক স্যার আছে, ওনার সাথে আলোচনা করে ওনার যেটা বলবে সেটাই করা হবে।
তা আপনারা এই যে এখন যে ভাঙা, মানে নিজেরা ভাঙলেন সিদ্ধান্ত নিয়ে আবার নতুন করে করতে, এটা কি হঠকারী সিদ্ধান্ত ছিল নাকি?
না।
তাহলে কি কারণে আবার বন্ধ করতেছেন? নিজেরা ভাঙলেন আবার বন্ধ করতেছেন?
না, এই যে সবাই যেহেতু গতকালে তো আমাদের অনেক শিক্ষকবৃন্দ এখানে এসেছিল, তারপরে উত্তর আছে, এরকম সবাই বলছিল যে বিষয়টা ঝুঁকিপূর্ণ যেহেতু হয়ে যাচ্ছে সেটু মনে হয় পুনরায় ঠিক করাই ভালো।
হ্যাঁ, তার মানে আপনি এর আগে সবার সাথে আলাপ করেননি?
করছি, কিন্তু আসলে এত সিরিয়াসভাবে তো সেই তখন বিষয়টা নিয়ে ভাবিনি।
ও আচ্ছা, আপনি কি ম্যানেজিং কমিটির মেম্বার?
তাহলে কি আপনার কি মনে হয়,
না না, ম্যানেজিং আমি এই কলেজের শিক্ষক, আমি অন্য কিছু জানি না, কিন্তু ওই কাজগুলো করার সময় আমার সংশ্লিষ্টতা ছিল।
আচ্ছা, thank
তাহলে কি স্যার কি অধ্যক্ষ স্যার কি স্বেচ্ছাচারিতা করছেন?
এটা তো আমাদের সাথে যেহেতু আলোচনা করে নাই, কেউ সাথে পরামর্শ করে নাই। এখন গভর্নিং বডিতে ওই যে আমাদের টিনের ঘরটা, এটা আগে প্রিন্সিপাল সাহেব রেজলিউশন করা ভেঙে ফেলাবে, বাচ্চা হয়ে জানে বারবার ভেঙে ফেলাবে, কিন্তু আমরা কিন্তু ভাঙতে দেইনি। একটা রেজলিউশন গভর্নিং বডিতে বিভিন্ন কায়দায় বলিয়ে বুঝে করা যায়, কিন্তু বাস্তবায়ন করতে গেলে
তখন তো আপনার সাথে আমিও থেকে বলেছিলাম যে এটা ভাঙা যাবে না,
হ্যাঁ আপনি বলেছেন, শরীফুল বলছে, আমি আর শরীফুল থেকে বলে লেখা গেছি।
কথা শেষ করুক, তারপরে আমরা কথা বলবো।
আপনার পরিচয়টা দিবেন।
আমি শেখ নজরুল ইসলাম, আমি বিদ্যুৎ সদস্য। আমাদের যেটা লক্ষ্য উদ্দেশ্য সেটা হচ্ছে যে এই কলেজের যারা শিক্ষার্থী তাদের যদি একটা উপকারে আসে, যদি একটা বড় হলরুম হয়, তাদের যদি সুবিধা হয়, তাহলে সে জায়গায় তো আমাদের নেগেটিভ থাকার কোনো কথা না। কারণ আমরা এটা যে ওই জায়গায় যে ওই অবস্থা করছে, এটা কিন্তু মূলত আমি আর একটুও যাই না, কিন্তু একেবারে যাই না।
তাহলে ম্যানেজিং কমিটিতে পাশ হয়েছে, রেজলিউশন আছে, এই জাতীয় একটা কথা বলেন প্রিন্সিপাল মহোদয়।
এটা ওই যে বললাম না যে আমরা যাইনি, কিন্তু এটা ডিসি সাহেবের কাছে একটা মিটিং হয়েছে, আমি যাইনি, ও নাকি যাইনি। তা এখন ওইটা তো ওই জায়গাতে শেষ না প্রিন্সিপাল ইয়ে করছে,
না এজেন্ডা ছিল।
এজেন্ডা আকারে ওইটা ধরছে। দলীয় ডিসি সাহেব তো অত খোঁজখবর তো আর ডিসি সাহেবের রাখার কথা না যে হবে না বা কোনো কিছু।
উনি তো সরজমিনে আসেন নাই, দেখেন।
আর আমরা মিটিংয়ে কিন্তু উপস্থিত ছিলাম, যদি থাকতাম তাহলে আমি হয়তো ভাবতাম যে কোন বিল্ডিং করছে, কি করা যাবে কিনা। এটা একটা আসলে একটা ই হয়ে গেছে, একটা গ্যাপ হয়ে গেছে, একটা গোল, মানে এটা ইচ্ছাকৃত না, এটা অবশ্য একটু মানবিক দিক দিয়ে ভাবতে হবে।
কথাও বলা হয়েছে, বলছে কি যে ঝুঁকি আছে, যদি ছাদের যেহেতু লোড নেই আপনারা চাইলে করতে পারেন, কিন্তু আমি এই নিশ্চয়তা দিব। ইঞ্জিনিয়ারের বক্তব্যটা এরকমই ছিল।
কোন ইঞ্জিনিয়ার?
ওই যে তাই বলির সাথে কথা বলছিলাম, তো বললো কি যে এটা ওইভাবে করা না দেখে বলা যাবে না, বললো যে করলে সমস্যা নেই কিন্তু ঝুঁকিও আছে।
আচ্ছা,
দুটো কথা এসে বলছে।
আপনি কি ম্যানেজিং কমিটির মেম্বার?
আমি শিক্ষক প্রতিনিধি।
ও শিক্ষক প্রতিনিধি।
জি।
আচ্ছা, তাইলে
তারপরে কাজটা স্টপ রাখা হয়েছে এবং নজরুল ভাই বলছে যে ইট এনে ওটাকে রিকভার করো, আগে ঠিক করো, তারপরে ব্যয়টা কিভাবে নির্বাহ করা হবে গভর্নিং বডিতে সিদ্ধান্ত হবে।
আচ্ছা,
এইটুকুই কথা হয়েছে।
ও এই অর্থাৎ প্রথমে ওয়াল ভাঙলেন সিদ্ধান্ত নিয়ে, পরে আবার সিদ্ধান্ত আসলো যে ওটা আবার পূরণ করতে হবে স্থানীয়ভাবে, অর্থাৎ ম্যানেজিং কমিটিতে না।
এটা স্থানীয়ভাবে বসে সিদ্ধান্ত নেওয়া হলো। হ্যাঁ, স্থানীয়ভাবে। না না, ওটা কোনো মিটিং না ভাই।
গড়ে সব মিলিয়ে একটা আর্থিক ক্ষতি আছে।
হ্যাঁ, একটা আর্থিক ক্ষতি তো হবে, যেহেতু কাজটা থেমে যাচ্ছে, এটা তো আর্থিক ক্ষতির মধ্যেই যাবে।
আর্থিক ব্যয়ের যে এটা নেবে কে দায়?
এটা বললাম না, গভর্নিং বডিতে ডিসিশন নেবে যে এই ব্যয়টা কি হবে। যদি প্রিন্সিপালের উপর চাপায় দেয় যে প্রিন্সিপালের উপর চাপবে, তাহলে সেটা চাপবে। গভর্নিং বডি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী প্রতিষ্ঠানে, সেখানে সিদ্ধান্ত যা হবে সেটাই বাস্তবায়ন।
লক্ষীপাশা আদর্শ মহিলা কলেজের সভাপতি স্যার।
হ্যাঁ, বলুন কি হয়েছে?
স্যার, গত
2 মাস।
2রা মার্চে একটা মিটিং হয়েছিল যে ভবনটা আপনার ব্রিক ওয়ালের পরে তিনতলায় দুটো ক্লাসরুম ভেঙে হলরুম করবে।
জি।
তা গত কয়েকদিন, গত পরশু দিনকে রাতের আধারে ওই স্যার প্রিন্সিপাল সাহেব ওইটা ভেঙে ফেলছে।
হ্যাঁ।
ভেঙে ফেলার পরে পুনরায় যখন আমরা ওই ক্লাসরুমটা ভেঙে হলরুম করবে, ক্লাসরুমটা ভেঙে হলরুম করবে,
কে ভাঙছে এটা? কে ভাঙছে? কে ভাঙছে? ভাঙছে কে? ভাঙছে কে? ভাঙছে কে?
ভাঙছে প্রিন্সিপাল সাহেব।
হ্যাঁ।
উনি ভাঙছেন, ভেঙে ওইটাকেই করছে।
হ্যাঁ।
আপনার ওখানে ওই ট্রিটমেন্ট, ওটা কিন্তু ব্রিক ওয়ালের পরে ওইটা জানতে পারে আমরা যখন গণমাধ্যম কর্মীরা ওখানে গিয়েছি, উনি আবার লোকজন নিয়ে আসছে ওটাকে আবার রিপেয়ার করার জন্য।
হুম।
তখন আমরা গিয়ে জিজ্ঞেস করলাম যে এই ব্যাপারটা কি ডিসি মহোদয় জানেন?
হুম।
তা উনি বললেন কি যে হ্যাঁ স্যার জানেন, হ্যাঁ স্যার আমাদেরকে এটা করতে বলছে।
হুম।
তারপর বললাম যে ম্যানেজিং কমিটি যারা,
না না, বিষয়টা কিন্তু আমি জানি না, ওই বিষয়টা আমি জানি না, আমি বিষয়টা দেখবো, বুঝতে পারছেন?
জি জি জি,
আপনি যেহেতু বললেন আমি বিষয়টা দেখতেছি, কেমন? আমি এই বিষয়টা আমার নলেজে নেই, তবে he is not at all good man, বুঝতে পারছেন?
আচ্ছা sir, okay sir, thank you sir,
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ওকে ওকে।
okay sir, sir.
সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life24 এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।